আজকের যে ভিডিওটা, এটা টপিক মূলত হচ্ছে একটা Plugin. এই প্লাগইনটা একটা ইফেক্ট Plugin. এই প্লাগইনের নাম মূলত হচ্ছে ShaperBox. সো এটা যেটা করে, এই প্লাগইনটা নর্মালি এগুলো আগে আমরা মানে থার্ড পার্টি Plugin ছাড়াই করতাম। যেমন হচ্ছে গ্রস বিট ব্যবহার করতাম এফএল স্টুডিওর মধ্যে যেটা আছে, এর বাইরেও ব্যবহার করতাম হচ্ছে পরবর্তীতে এলএফও টুল ছিল, কিকস্টার্ট ছিল। সো ShaperBox এমন একটা Plugin, এটা এখানে একাধারে অনেকগুলো সাইড চেইন অপশন আছে, ঠিক আছে, যেটা হাতে গোনা এরকম দু একটা Plugin আছে যার মধ্যে আসলে মানে একসাথে এতগুলো মানে কাজ করা পসিবল। এখানে যদি আমি বলি যে এখানে মূলত এটা একটা প্লাগইনের ভিতরে অলমোস্ট এখানে দেখতে পাচ্ছেন যে প্রায় এগারোটা এগারোটা Plugin এবং কম্প্রেসর, তারপর হচ্ছে অসিলোস্কোপ, এখানে মানে অনেকগুলো অপশন আছে, ঠিক আছে, দশ পনেরোটা প্লাগইনের কাজ আর কি একটা প্লাগইনের ভিতরেই করা যাচ্ছে। সো প্রথমত এটা আসলে মূলত কি করে বা কিভাবে কাজ করে সেই জিনিসটা একটু বোঝাই। সো এখানে যেটা বিষয় সেটা হচ্ছে যে দেখতে পাচ্ছেন আপনারা যারা আইজোটোপের প্লাগইনগুলো ব্যবহার করেছেন, ওজন বা নেকটার, তারা হয়তো বিষয়টা রিলেট করতে পারছেন যে এখানে নর্মালি এটা ব্ল্যাঙ্ক থাকে, তারপরে আপনি একটা Plugin নিলেন, তারপরে প্লাস থাকে, এরপরে যেটা Plugin দিতে চাচ্ছেন সেটা নিলেন, আবার প্লাস, তারপরে যেটা Plugin দিবেন সেটা নিলেন, এরকম আর কি। সেখানে যদি টাইম পিচ লিকুইড এই জিনিসগুলো আসছে, বাট এগুলা কিন্তু এক একটা করে Plugin, ঠিক আছে, যদি সেভাবে আমি ধরি। এখন যেটা বিষয় সেটা হচ্ছে যে নর্মালি আমাদের সাইড চেইনিং এর জন্য সবচেয়ে বেশি যে সাইড চেইনিংটা প্রয়োজন পড়ে সেটা হচ্ছে ভলিউম, ঠিক আছে। সেকেন্ড সবচেয়ে ইম্পর্টেন্ট যে টাইপ মানে সাইড চেইনিংটা আমাদের প্রয়োজন পড়ে সেটা হচ্ছে pan. Third most important side chaining যেটা পড়ে সেটা হচ্ছে উইডথ। অ্যান্ড ফোর্থ মোস্ট যে সাইড চেইনিং অপশন আসে তার মধ্যে পিচ থাকে, টাইম থাকে, ঠিক আছে, ফিল্টার, ডিফারেন্ট ডিফারেন্ট মানে আপনার চাহিদা অনুযায়ী এই জিনিসগুলো থাকে, ঠিক আছে। সো এখানে নর্মালি আমরা যদি ভলিউম সাইড চেইনটা দেখি, আমি এখানে একটা স্যাম্পল প্লে করছি যেটা আমার ইফেক্ট চ্যানেলে দেওয়া আছে। সো প্লে করি। সো এটা ফোর বারের একটা স্যাম্পল, কিন্তু এখানে ধরেন আপনি যে সাইড চেইনটা করতে চাচ্ছেন, আপনি কি চাচ্ছেন? আপনি যদি মনে করেন যে আমি আমার প্রত্যেক বারের শুরুতেই আমি জিনিসটার ভলিউমটা একটু মানে কমিয়ে শুরু করবো, তাহলে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনাকে এখান থেকে এটা যেটা করে দিতে হবে ফোর বারে সিলেক্ট করে দিতে হবে, ঠিক আছে। ফোর বারে সিলেক্ট করবেন আপনি, সরি বললাম ওয়ান বারে সিলেক্ট করবেন আপনি, তাহলে প্রত্যেক বারে একবার করে সাইড চেন হবে। অ্যান্ড then যেটা করবেন সেটা হচ্ছে শুরুটা এখানে নিয়ে গেলেন, দেন এখানে একটা পয়েন্ট নিয়ে আসলেন, এই পয়েন্টটা উপরে উঠাই দিলেন, ঠিক আছে। তারপরে এই জিনিসটা একটু এভাবে স্মুথ করে নিলেন। এখন যদি প্লে করি, তাহলে শুরুটা দেখেন যে অনেক স্মুথ ভাবে হচ্ছে, ঠিক আছে। এই কাজটাকে আরো একটু অন্যভাবে করা যায়, যেমন এখানে যে প্রিসেট আছে নিচে কিছু দেখেন, এখানে বেসিক, সাইড চেইন, ট্রিম, ঠিক আছে। তো এখানে বেসিক, এটা এগুলো সাইড চেইন অপশনে যদি যান, এই যে আপনি আমি যে কাজটা করলাম সেটার জন্য নর্মালি যে এটা দেওয়া আছে, ঠিক আছে, এটা করা আছে, এটা এটা একদম মানে একদম কমানো আছে, তো আমরা একদম কমাবো না অবভিয়াসলি। আমাদের যেটা করতে হবে যে আমরা এখানে আহ এই জিনিসটাকে একটু বাড়িয়ে রাখবো, ঠিক আছে, মানে ভলিউমটা একদম মিউট করা যাবে না। এরপরে যেটা করব সেটা হচ্ছে যে আমরা এখন এখানে আরো জিনিসগুলো আমরা অপশনগুলো দেখবো। তার মধ্যে হচ্ছে ট্রিম, রিদম আর রিদম টু, মানে এখানে different different side chaining option আছে। তো এগুলা মানে ভোকালের জন্য খুব একটা মানে ইম্পর্টেন্ট না, বাট এগুলা অন্যান্য যে আপনার EDM বা ডিফারেন্ট ডিফারেন্ট স্যাম্পলের জন্য এইগুলা খুবই ইম্পর্টেন্ট। তো আরো বাকি যে অপশনগুলো আছে সেগুলো যদি দেখি, এখানে নিচের দিকে আমরা মূলত ধরেন আপনি চাচ্ছেন যে এটার ভলিউমটাকে একটু আপ ডাউন করবেন, ঠিক আছে, ভলিউমের মধ্যে একটা ভ্যারিয়েশন ক্রিয়েট করবেন এবং জিনিসটা মানে মূলত হয় কি, যখন আমরা প্রোডাকশন করি, প্রোডাকশন ফেজে থাকা অবস্থায় কিছু কিছু সাউন্ডের কনসিস্টেন্সি মেনটেন করলে যেটা হয় মিউজিকটা বোরিং হয়ে যায়। সেক্ষেত্রে সাইড চেইন দিয়ে সেই সাউন্ডের লেভেলটাকে আপ ডাউন করতে হয়। ম্যানুয়ালি এটা করতে গেলে আপনি করতে পারবেন, ম্যানুয়ালি FLStudio করা যায়। সেক্ষেত্রে আপনাকে এখান থেকে এটার ভলিউম সাইড চেইন ক্রিয়েট করতে হবে, তারপরে ড্র করতে হবে, ঠিক আছে। সো এই কাজটা নর্মালি এটা হচ্ছে। এই কাজটা আগে আগে মূলত এলএফও টুল বা আপনার হচ্ছে কিক স্টার্ট এই ধরনের জিনিসগুলো দিয়ে করতাম, ঠিক আছে। আর এটা জাস্ট ভলিউম ছিল। এখন আমরা আসি এখানে, সাপোজ আমি প্যানিং এর ক্ষেত্রে, তো প্যানিংটা অনেক বেশি ব্যবহার হয়। ভলিউম সাইড চেইন আমি অনেকটা আমি আমার পার্সোনালি ব্যবহার করি না, তা আমি প্যানিং যেটা আছে এটা খুবই মানে ব্যবহার করি, ঠিক আছে। সো প্যানিং এর ক্ষেত্রে যেটা বিষয় সেটা হচ্ছে যে অলমোস্ট সেম অপশনগুলোই আছে। এখানে আপনার হচ্ছে জাস্ট এখানে সাউন্ডটা হচ্ছে প্যানিং হবে, এই হচ্ছে বিষয়। Left and right, left and right, so left and right, left and রাইটেই এটার প্যানিং এর যে কাজটা সেটা হয়ে যাবে, ঠিক আছে। সো এটাকে মূলত আপনি আরো ডিফারেন্ট ডিফারেন্ট শেপে নিতে পারছেন এই জিনিসগুলা। এখান থেকে আমরা ধরেন হাফ বার ওয়ান বাই ফোর বিটে যদি দেই তাহলে এরপরে আসে আপনার হচ্ছে উইডথ। উইডথ হচ্ছে স্টেরিও ইমেজিং যেটাকে বলে নর্মালি, ঠিক আছে? স্টেরিও ইমেজিং এর জন্য ওই এখানে থেকে কোনো একটা পিছে দিয়ে, ঠিক আছে। তো এই ধরনের অপশনগুলো আছে। এছাড়াও টাইম বা পিচ বেন্ডের মতো অপশনগুলো আছে, যেমন এটা পিচ বেন্ডিং হবে এখানে, টাইম, এখানে high pass low pass filter হিসাবে ব্যবহার করতে পারবেন। যেমন এটা লো পাস ফিল্টার হয়ে গেল, ঠিক আছে, হাই পাস ফিল্টার হয়ে গেল। তো এরকম আর কি ফিল্টার মোডেও নেওয়া যায়। এখান থেকে ডিফারেন্ট ডিফারেন্ট ফিল্টারের প্যাটার্নও আছে, কত ডেসিবেল কাট করবেন আপনি সেই জিনিসগুলো এখান থেকে চাইলে অ্যাড করে নিতে পারেন, ঠিক আছে। এর পাশাপাশি এখানে কম্প্রেসর আছে, ঠিক আছে। আপনি এখান থেকে মূলত থ্রেশহোল্ড অ্যান্ড রেশিও সিলেক্ট করে আপনি এখান থেকে অডিওটা মানে আপনার সাউন্ডটা প্রিসেটটা এখান থেকে কম্প্রেস করে নিতে পারেন, আলাদা কম্প্রেসর অ্যাড করার প্রয়োজন নেই, পড়বে না। এছাড়াও এখানে আমরা যদি উপরে ফলো করি, এখানে দেখতে পাচ্ছেন যে ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের প্রিসেট আছে, ঠিক আছে। যে প্রিসেটগুলো একটু চোখ বুলিয়ে নিতে পারেন যে প্রিসেট লাইব্রেরি কীরকম হয় বা এর প্রিসেটগুলো আসলে কতটা কাজে লাগবে। সেই জিনিসগুলো চেক করে নিলে আলটিমেটলি এখানে অনেকটা বেটার একটা রেজাল্ট আসবে এই Plugin টা ব্যবহার করে। এবং এই Cableguys এদের যে Plugin যেগুলো আছে সবগুলো অসাধারণ, এবং আমি রিসেন্টলি খুবই ব্যবহার করছি এই Plugin টা রিসেন্টলি আমার প্রজেক্টগুলোতে, মানে এটার একটা মানে শর্টকাট আর কি, হ্যাঁ। এবং আমি আগে হয়তো বা কিছু কিছু ক্ষেত্রে মানে অটোমেশন করতাম না, বাট এখন দেখা যাচ্ছে যে জাস্ট Plugin এর ব্যাপার ব্যাপার তো মানে এখান থেকে দুই তিনটা কাজ হয়ে যাচ্ছে। সো দেখা যাচ্ছে যে আমি এই এটার Plugin এর প্রচুর ব্যবহার করছি। সো ShaperBox এর এখন ভার্সন থ্রি চলছে, এর আগে ভার্সন টু ছিল, যদি আমি সেটা ব্যবহার করিনি, আমি থ্রিতে আর কি ব্যবহার করা শুরু করেছি। যাই হোক, তো Plugin টা কেমন লাগলো আশা করি এর যে কাজটা, Plugin এর যে ইন্টারফেস এবং এর যে প্রসেসটা, এটা মিউজিক প্রোডাকশনকে অনেকটা সহজ করবে এবং আপনাদের অনেক কাজে লাগবে যারা এটা ব্যবহার করতে চান। সো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি Plugin যদি কারো লেগে থাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে নক করবেন, এবং নেক্সট কোনো ভিডিওতে আবার নতুন কোনো টপিক নিয়ে বা Plugin বা অডিও প্রোডাকশন টিউটোরিয়াল কিংবা কোনো গানের ডিকনস্ট্রাকশন নিয়ে আপনাদের সামনে আবার হাজির হবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।